পদজার কথা বলতে একটুও গলা কাঁপেনি বাড়ির ভেতর চলে আসার জন্য পা বাড়াতেই আমির পদ্মজার এক হাত তাবা দিয়ে ধরে আবার ছেড়ে দিল পদ্মজার ছিটকে দূরে সরে গেল আমি বললো তুমি সত্যি একটা পদ্মফুল পদ্মবতী এজন্যই লিখন সার মতো সুদর্শন যুবক তোমার প্রেমে পড়েছে দেখা হওয়ার পর এই প্রথম পদজা চোখ তুলে তাকালো পরপরই চোখের দৃষ্টি সরিয়ে ছুটে বাড়ির ভিতর চলে গেল আমি অনেকক্ষণ সেখানে দাঁড়িয়েছিল দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো এবার আত্মীয় বিদায়ের পালা যাওয়ার পূর্বে লাবণ্য একটা কাগজ পদজার হাতে গুঁজে দিয়ে বলল দা ভাই দিয়েছে ঘুমাবার আগে পদজা কাপা হাতে কাগজটির ভাসটি খুলল কাগজটিতে যত্ন করে লিখা সারা অঙ্গ ঝলসে যাক তুই বন্ধু আমার থাক সারা বাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোর্শেদ সবে মাত্র শুয়েছেন হেমলতা বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোর্শেদ হেমলতার দিকে ফিরে ধীর কণ্ঠে বলেন ধানের মিলটা পায়া যাইতাসি মোর্শেদের গলা দুর্বল হলেও খুশিতে চোখ চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতবর কি যৌতুক দিচ্ছেন মোর্শেদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি কইলো শোনো মোরশেদ আচ্ছা আগে শোনো আমি কিন্তু শহরের ভাষা কইতে পারুম না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হ্যাঁ মলতা কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোরশেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইলো শোনো মোরশেদ তোমার এই মোরল বাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্মফুল আছে এই পদ্মফুলটার জন্য এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্মফুলডারে তুইলা নিয়া যাইতাছি এই বিলের পদ্মফুলটার চেয়ে দামি সুন্দর আর কিছুই নাই তাই আমার আর কিছু লাগবো না বিনিময়ে আমি এই খালি বিলডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলা লতা মাতব্বর মানুষটা সাক্ষাৎ ফেরেস্তা মন দয়ার সাগর হুম হেমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোর্শেদ জিজ্ঞাসু ইশারায় করেন ভ্রু উচিয়ে হেমলতা উঠে বসেন বলেন লিখনকে মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে মোর্শেদ লেশমাত্র অবাক হলেন না দায়সারভাবে ভাবে বলেন এতদিনে জানলা আমি মনে করছি কবেই জানে ফালাইসো আমি তো আর সব জানতা নই আমাকে বলনি কেন বইলা কি হইতো সেরি দিদা আর স্যারাটা নায়ক কত সেরির লগে ঘষাঘষি করে নষ্টা সাথে চলে এই মুখ খারাপ না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নেই পদ্মজার মন স্থির আছে পরিস্থিতির ভাগ্য সেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ বাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হ্যামলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়ে পড়লেন সকাল থেকে পূর্ণা দেখানি পদ্মজা পূর্ণাকে খুঁজে বাড়ির পিছনে আসে পূর্ণা সিঁড়িঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বনের উপস্থিতি টের পায়নি পতজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পদ্মজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে ফু দিয়ে বলল ভয় পাইছি উদাসে কি ভাবছিস কিছু না আবার ওই সব ভাবছিস কতবার না করলাম শুনবি তো পূর্ণা নত হয়ে রইল ক্ষীণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না পা মনে পড়ে যায় চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া মানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছেই পুরোনা চোখের জল মুছে আগ্রহ নিয়ে বললো আমার তিনজনকে কি মেরে ফেললো আবা জানি না জিজ্ঞাসা করবো আমাকে পদ্মজা ভাবলো এরপর বলল করব আজ না অন্য একদিন বিয়ে করে তো চলেই যাবা পদ্মজা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বললো আর কি আসবো না ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসবো কয়দিন পরপর তাহলে কালাচাঁদের সাথে বিয়েটা সত্যিই হচ্ছে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে ফেললো বললো লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বলল ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না পূর্ণা আর চোখে পতজা দিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বলল পাতিলের তলার মতো কালা হয়ে আমার চাঁদের মতো সুন্দর বনকে বিয়ে করতেছে বলেই কালা চাঁদটা কি নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখিয়ে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথা শেষ করে পূর্ণা ঠোঁট বাঁকালো পদজা শব্দ করে হাসতে শুরু করলো কিছুতেই হাসি থামছে না পূর্ণা পতজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পতজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পতজা মায়াবিস্বরে বলল আর তুই ঠিক আম্মার বৈহিক রূপের জোড়া পর্ব প্রান্ত প্রেমা হন্ততন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বললো বড় আপা দুলা ভাই আসছে আমির আসার খবর শুনে বাড়ির পিছনের দরজা দিয়ে পদজা নিজের ঘরে চলে গেল এই লোকটা এত বেহায় আর গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিন দিন বাকি এইটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি খুব কষ্টকর পদ্মজা কপাল চাপড়ে বিড়বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে আল্লাহ উঠানে হামলতা ছিলেন আমির বাড়ির ভেতর ঢুকে হামলতার পাঁচ হয়ে সালাম করল এরপর নত যেন হয়ে বলল কেমন আছিন আম্মা হেমলতার চোখু চড়ক গাছ আমির সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতি সাথে শাকসবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকছে অপ্র প্রত্যাশিত ব্যাপার শেপার হেমলতা ঢোক গিলে ব্যাপারটা হজম করে না ধীরে সুস্থ বলেন ভালো আছে তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জিজি সবাই ভালো আছে আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথার ঝুড়ি রাখলো হেমলতা আমির বললেন এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল পাগল ছেলে আমির হেসে ভাবে নতজন অবস্থায় বললেন এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হেমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বললো আমা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার ছিল কি আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উখসুখ করছে খুব অস্থির হাত পায়ে এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটির দিকে স্থির হেমলতা আমিরকে ভালো করে পরক করে নিয়ে বললেন ঘরে আছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানি চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনও চোখাচোকি হয়নি সবসময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তা মনে হলো লাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছোটবেলার স্বভাব হেমলত মুচকি হেসে লাহারি ঘরের দিকে ঘরের শেষ প্রান্তে বারান্দা আছে বাড়ির দরজা আমি আসছে শুনে ঘর আর বারান্দার মাঝ বরাবর দরজায় পর্দা টানিয়ে পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মিশ্রণ আমির স্পষ্ট পদ্মজার অবয়ব দেখতে পাচ্ছে ধীর ধীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উঠছে অবাধ্য হয়ে আমির ডাকলো পদ্মজা হুঁ কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরবতা পতজা বলল কি বলবেন বলুন মায়া ভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে বেহায়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতেই আমির হৈ হৈ করে উঠল কসম লাগে পালাবে না পতজা মাথার অন্যার টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ ঠিক না তোমায় না দেখলে আজ আর প্রাণে বাঁচবো না রাতেই ইন্নালিল্লা রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মাবতীর রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে পুরুষই না কোনো জাতের একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেবো না একবার দেখা দাও পদ্মজা ঠোর দুটো হা হয়ে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দিবে না আমির ধৈর্য হারা হয়ে বলল পদ্মাবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পদ্মজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবুও সাই দিল আমির পর্দা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেলো কালো রঙের স্যালোয়ার কামিজ পরা পদ্মাবতী কপাল অবধি টেনে রাখা ঘোমটা পদজা চোখ তুলে তাকাতেই আমির বলল জীবন ধন্য বদজা হাসি সামলাতে পারলো না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসলো আমির বলল এই মুখ প্রতিদিন ভরে দেখব আর প্রতিদিন জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় বদজা কিছু বলল না আমির আবিগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যাই পদজা চমকে উঠলো আশ্চর্য হয়ে বলল আপনি পাগল আমির কণ্ঠ খাদে আমি ফিসফিসিয়ে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিচ্ছে টের পাচ্ছ পদজা দূরে সরে গেল মনে মনে বললো উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এই কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিচ্ছু নেই আর মুখে আমি একে বললো পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদজা বারান্দা ছাড়লো বাড়ির পিছনে মগাকে পেলো মগার পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করলো না বিরক্ত লিখিয়ে বলল লিখন সার কথা আপনি ওনাকে বলেছেন উনিটাকে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপট স্বীকারোক্তি পদজা এ নিয়ে আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে